Sylhet council এই মানুষে দেখে আপনার অ্যাক্টিভিটিস, মানুষে যাচাই করে আপনার।
আমরা গ্রেটার সিলেটের প্রোগ্রামও যাইরাম। আসলে অনেক অনেক প্রোগ্রামও যাই, আজকে আমরা সিলেটের প্রোগ্রামও যাইরাম। তো আপনারার লগে শেয়ার করমু কিতা অইব কিতা না। অন্ধকার অই গেছে, অন্ধকার না, আসলে এখনো সন্ধ্যা অইছে না, কিন্তু আজকে দিনটা মেঘলা মেঘলা, এর লাগি মানে লাগের অন্ধকার অই গেছে।
আজকের যে ইলেক্টেড চেয়ার এবং সেক্রেটারি, এরা কিন্তু বহুত পরীক্ষিত এবং দীর্ঘদিনের সৈনিক। আমি 98 থেকে নিয়ে, তবে
ছবি সাউথ ইস্টের গ্রুপও চালাইমু, আপনারা পাইলিবা।
98 থেকে এরা South East, Eastern Branch, South East leader, elected leader বিভিন্ন সময় মানে বড় বড় মানে শত শত মানুষের ভোট দিয়ে ইলেক্ট করছে। এবং এরা তখন থেকে জড়িত। আমরা দীর্ঘদিন ধরে দুইজন মানে গ্রাসরুট লেভেলের লিডার পাই, গ্রাসরুট লেভেলের লিডার, তারা পরীক্ষিত হয়েছে। এবং আমরা ইনশাআল্লাহ আমরা দেখতাম পারবো পরিবর্তন। They will make the change. They will make the change.
মানে একদম খাঁটি ফুলিয়া।
এবং ট্রেজারার, সরি,
জানেন, আমরা গত বিজিএমও, এজিএমও আমরা নিজেরা কালেকশন করি, আমরা ইসি মেম্বারের মাধ্যমে 1380 আমরা কালেকশন করছি। এজিএম ফুড বাবদ আমরা 910 খরচ হয়েছে। এজিএম
এরকম করে, এরকম করে।
ভিডিও করবে না?
Saleh Ahmed, Faruk Mia, Kamrul Hasan Chowdhury, Alhaj Faruk Mia, Mohammad Minal Ahmed Chowdhury, Abdul Malik Kuti, Mohammad Abdul Kader.
শুভেচ্ছা ইসেক্স ব্রাঞ্চের পক্ষ থেকে। আপনাদের সার্বিক সহযোগিতা আশা করি আমাদের ইসেক্স ব্রাঞ্চ ইনশাআল্লাহ উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ সবাইকে।
এখন আমি পোস্টপার্ক ব্রাঞ্চের নতুন কমিটি কাইন্ডলি স্টেজে আসেন, একটু দেখা করে দোকান।
সিলেট কাউন্সিল এই মর্মে শপথ বাক্য পাঠ করিতেছি যে আমরা
এখন আমি নতুন কমিটি, আমাদের মমিন আলী ভাই আছেন।
একটা পর একটা খাবার দিচ্ছে।
আর এদিকে আমাদের জেনারেল সেক্রেটারি হচ্ছেন শাহ শাহিদুর রহমান এবং মোহাম্মদ আবুল হোসেন ভাই ট্রেজারার।
মানুষে দেখে আপনার অ্যাক্টিভিটিস, মানুষে যাচাই করে আপনারে। আজকে দেখউক্কা, 2000, যদিও আমরা কই আপনার 93 শুরু হয়েছে, কিন্তু 1991-এর 11th of May কিন্তু আমরা স্টার্টিং মানে শুরু হয়েছে। এই হিসাবে আমরা
মতো প্রায় 30,000 পাউন্ড আমরা সংগ্রহ করে প্রতিনিধি দল।
Councillor Kadir, Abdul Kadir Shah, he is the Lord Deputy Mayor of Portsmouth City Council.
আমি এখন এসেক্স ব্রাঞ্চের আগের কমিটি, নতুন কমিটির এখানে আসতে চাইলাম। Kindly, new committee and পুরান কমিটি এসেক্স ব্রাঞ্চের আসেন, সবাই আসেন। Thank you. Very active Essex ব্রাঞ্চের আমাদের অ্যাক্টিভলি নিয়ে আসছেন তারা। Thank you. 3:30টার মধ্যে চেষ্টা করবো আপনাদের খানি দেওয়ার জন্য। তার জন্য প্রোগ্রামগুলো একেবারে সংক্ষিপ্তভাবে করব এবং লাস্টে খাওয়ার বাদে আপনারা বক্তব্য দেওয়ার সুযোগ পাবেন। তে শুরুতেই আমি আমাদের আজকের প্রোগ্রামের